আচ্ছা, আমাদের motivation বা প্রেরণা, এই জিনিসটা ঠিক কিভাবে কাজ করে বলুন তো? আর যখন মনে হয় কোনো কিছুতেই মন বসছে না, তখন সেটা ফিরে পাওয়ার উপায় কি? চলুন আজকের এই আলোচনায় আমরা এই রহস্যটাই ভেদ করার চেষ্টা করি। ব্যাপারটা খুব পরিচিত লাগছে, তাই না? ঘন্টার পর ঘন্টা ভিডিও গেম খেলা যায়, কিন্তু তিরিশ মিনিট বই নিয়ে বসাটাই যেন একটা যুদ্ধ। কেন এমন হয়? একটা কাজে ঘন্টার পর ঘন্টা পার করে দেওয়া যায়, অথচ আরেকটা জরুরি কাজ শুরুই করা যায় না। এর পিছনের আসল কারণটা কি? চলুন একটু তলিয়ে দেখা যাক। তো একদিকে আছে এই সহজ আর মজাদার কাজগুলো, যেমন সোশ্যাল মিডিয়া স্ক্রোল করা, গেম খেলা, আর অন্যদিকে আছে কঠিন কিন্তু ভবিষ্যতের জন্য খুব দরকারি কাজগুলো, যেমন পরীক্ষার পড়া বা ব্যায়াম করা। আমরা কিন্তু সবাই জানি যে কঠিন কাজগুলোই আমাদের জন্য ভালো, কিন্তু মন কেন জানি সবসময় সহজগুলোর দিকেই টানে। চলুন এর পেছনের বিজ্ঞানটা একটু সহজে বোঝার চেষ্টা করি। এই যে আমাদের প্রেরণা বা মোটিভেশনের পুরো ব্যাপারটা, এর পেছনে কিন্তু একটা মূল খেলোয়াড় আছে, আমাদের মস্তিষ্কেরই একটা বিশেষ রাসায়নিক। চলুন ওর সাথে পরিচিত হওয়া যাক। আমরা অনেকেই ডোপামিনকে প্লেজার মলিকিউল বা আনন্দের অণু হিসেবে জানি, কিন্তু আসলে এটা তার চেয়েও বেশি কিছু। এটা হলো ডিজায়ার মলিকিউল বা ইচ্ছার অণু। মানে এটা শুধু আনন্দ দেয় না, বরং কোনো কিছু পাওয়ার জন্য একটা তীব্র ইচ্ছা বা আকাঙ্ক্ষা তৈরি করে। আর এই ইচ্ছাই তো আমাদের সব কাজের পেছনের আসল শক্তি। ডোপামিনের শক্তি ঠিক কতটা, সেটা বোঝানোর জন্য একটা দারুণ পরীক্ষার কথা বলা যায়। বিজ্ঞানীরা একবার কিছু ইঁদুরের মস্তিষ্কে ইলেকট্রোড বসিয়েছিলেন। ব্যাপারটা এমন ছিল যে ইঁদুরটা যখনই একটা লিভারে চাপ দিত, সঙ্গে সঙ্গে ওর মস্তিষ্কের রিওয়ার্ড সেন্টারে ডোপামিন নিঃসৃত হতো। ফলাফল সত্যি অবাক করার মতো। কিন্তু গল্পটা এখানেই শেষ না। এরপর বিজ্ঞানীরা ঠিক এর উল্টোটা করলেন। তারা ডোপামিনের প্রবাহ বন্ধ করে দিলেন। আর কি হলো জানেন? ইঁদুরগুলো এতটাই নিস্তেজ হয়ে গেল যে নড়াচড়া করার সব ইচ্ছাই যেন মরে গেল। এমনকি ওদের প্রিয় খাবার সামনে এনে দিলেও ওরা খাওয়ার কোনো তাগিদই বোধ করছিল না। ভাবা যায়? এখান থেকেই বোঝা যায় মোটিভেশনের জন্য ডোপামিন কতটা জরুরি। আচ্ছা, ইঁদুরের পরীক্ষা তো বোঝা গেল, কিন্তু এই বৈজ্ঞানিক ব্যাপারটার সাথে আমাদের প্রতিদিনের জীবনের সম্পর্কটা কোথায়? চলুন দেখি আমরা নিজেরা কিভাবে প্রতিদিন এই ডোপামিনের ফাঁদে পা দিচ্ছি। এই যে কাজগুলো তালিকা দেখছেন, সোশ্যাল মিডিয়া স্ক্রল করা, ভিডিও গেম, জাঙ্ক ফুড, এগুলো তো আমাদের জীবনেরই অংশ, তাই না? এই প্রত্যেকটা কাজ আমাদের মস্তিষ্ককে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি ডোপামিন দেয়। অনেকটা সেই লিভার টানা ইঁদুরগুলোর মতো আমরাও একটা লাইক বা একটা নতুন ভিডিওর আশায় ঘন্টার পর ঘন্টা স্ক্রোল করে যাই। আমাদের শরীর কিন্তু সবসময় একটা ব্যালেন্স বা ভারসাম্য বজায় রেখে চলতে ভালোবাসে। বিজ্ঞানের ভাষায় একে বলে হোমিওস্টেসিস। মানে যখনই কোনো কিছুর পরিমাণ খুব বেশি বা খুব কম হয়ে যায়, আমাদের শরীর সঙ্গে সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করে যাতে ভারসাম্যটা ঠিক থাকে।
ব্যাপারটা অনেকটা একটা থার্মোস্ট্যাটের মতো। যেমন ঘরের তাপমাত্রা বেড়ে গেলে এসি চালু হয়, আবার কমে গেলে হিটার। ঠিক সেইভাবে আমাদের মস্তিষ্ক ডোপামিনের ক্ষেত্রে একটা ভারসাম্য রাখতে চায়। তো যখন বাইরে থেকে অতিরিক্ত ডোপামিনের ধাক্কা আসে, মস্তিষ্ক তখন নিজেকে বাঁচানোর জন্য কিছু ব্যবস্থা নেয়। এই যে লাগাতার মস্তিষ্কে বেশি বেশি ডোপামিন আসছে, এর ফলে কি হয়? আমাদের মস্তিষ্কের যে রিসেপ্টরগুলো ডোপামিন গ্রহণ করে, সেগুলো আস্তে আস্তে কম সংবেদনশীল হয়ে পড়ে। এর মানে হলো, আগে যেটুকুতে আনন্দ হতো, এখন আর সেটুকুতে হয় না। একই আনন্দ পেতে আরও বেশি উদ্দীপনা লাগে, অনেকটা নেশার মতো। একেই বলে ডোপামিন টলারেন্স। আর এর ফল কি দাঁড়ায়? ফলটা বেশ মারাত্মক। বই পড়া, পড়াশোনা করা বা ব্যায়াম করার মতো সাধারণ কাজগুলো, যেগুলোতে স্বাভাবিক মাত্রায় ডোপামিন পাওয়া যায়, সেগুলো তখন একদম পানসে আর বিরক্তিকর লাগতে শুরু করে, কারণ আমাদের মস্তিষ্ক তো তখন হাই ডোপামিনের মাত্রায় অভ্যস্ত হয়ে গেছে। তাহলে কি এই চক্র থেকে বের হওয়ার কোনো উপায় নেই? অবশ্যই আছে, আর সেই উপায়টার নাম হল ডোপামিন ডিটক্স। চলুন দেখি এটা ঠিক কিভাবে করতে হয়। সবচেয়ে কার্যকর উপায়গুলোর একটা হলো একদিনের জন্য একটা র্যাডিয়াল বা চরম ডিটক্স করা। মানে একটা পুরো দিন বেছে নিয়ে সব ধরনের হাই ডোপামিন অ্যাক্টিভিটি থেকে নিজেকে দূরে রাখা। কোনো ইন্টারনেট না, ফোন না, জাঙ্ক ফুড না। উদ্দেশ্য একটাই, মস্তিষ্ককে একটা রিসেট বাটন চাপার সুযোগ দেওয়া, যাতে ও ডোপামিন রিসেপ্টরগুলো আবার আগের মতো সংবেদনশীল হয়ে উঠতে পারে। কিন্তু এই একঘেয়েমিটা কাজ করবে কেন? ভাবুন তো, যদি কেউ একটা নির্জন দ্বীপে আটকা পড়ে আর তার ভীষণ খিদে পায়, তখন কিন্তু এক বাটি সাধারণ সাদা ভাতও তার কাছে অমৃত মনে হবে। ডোপামিন ডিটক্সও ঠিক এভাবেই কাজ করে। যখন আমরা মস্তিষ্ককে সব ধরনের উত্তেজনা থেকে দূরে রাখি, তখন সবচেয়ে সাধারণ কাজগুলো অনেক বেশি আকর্ষণীয় মনে হতে শুরু করে। একঘেয়েমিটাই তখন motivation হয়ে দাঁড়ায়। অবশ্যই একদিনের এই চরম ডিটক্স করাটা সবার পক্ষে হয়তো সম্ভব নাও হতে পারে। তাই চলুন প্রেরণা ফিরে আনার জন্য আরও কিছু সহজ আর দীর্ঘমেয়াদী কৌশল নিয়ে কথা বলা যাক। এর একটা কম কঠিন উপায় হতে পারে সপ্তাহে মাত্র একটা দিন বেছে নেওয়া, আর সেই দিনে নিজের সবচেয়ে বড় ডোপামিন ট্রিগার, সেটা সোশ্যাল মিডিয়া হোক বা ভিডিও গেম, শুধুমাত্র সেই একটা জিনিস থেকে দূরে থাকা। এটা অনেকটা ধীরে ধীরে সিস্টেমটাকে ঠিক করার মতো। আরেকটা খুব শক্তিশালী কৌশল আছে, সেটা হলো হাই ডোপামিন অ্যাক্টিভিটিগুলোকে শত্রু না ভেবে পুরস্কার হিসাবে ব্যবহার করা। মানে নিয়মটা হবে এমন যে আগে কঠিন কাজটা শেষ করতে হবে, আর তারপর পুরস্কার হিসাবে পছন্দের কাজটি করা যাবে। যেমন ধরুন, একটা নিয়ম করে নেওয়া হলো যে প্রতি এক ঘন্টা মন দিয়ে পড়াশোনা বা কোনো কঠিন কাজ করার পর দিনের শেষে তার জন্য পনেরো মিনিটের একটা হাই ডোপামিন পুরস্কার বরাদ্দ থাকবে। হতে পারে সেটা পছন্দের কোনো ইউটিউব ভিডিও দেখা বা সোশ্যাল মিডিয়া ব্রাউজ করা। এই এক ঘন্টা কাজের বদলে পনেরো মিনিট পুরস্কার, এই অনুপাতটা অবশ্যই নিজের মতো করে ঠিক করে নেওয়া যায়। কিন্তু এই কৌশলের সবচেয়ে জরুরি, সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মটা হল পুরস্কারটা সবসময় কঠিন কাজটা শেষ করার পরেই নিতে হবে।
দিনের শুরুতেই যদি আমরা আমাদের ডোপামিনের কোটাটা সোশ্যাল মিডিয়া বা গেমিং দিয়ে শেষ করে ফেলি, তাহলে কিন্তু পড়ার মতো কঠিন কাজ করার জন্য আর কোনো ইচ্ছাই থাকবে না। তাই মূল মন্ত্রটা হলো, আগে কাজ, তারপর পুরস্কার।
শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু আমাদের নিজেদের কাছেই, আমরা আমাদের ডোপামিন কোথা থেকে পেতে চাই? এমন সব জিনিস থেকে যা আমাদের কোনো উপকারে আসে না, নাকি আমাদের দীর্ঘমেয়াদী লক্ষ্য পূরণের মধ্যে দিয়ে? ডোপামিন তো আমাদের প্রেরণা দেবেই, কিন্তু সেই প্রেরণা ব্যবহার করে আমরা তাৎক্ষণিক আনন্দের পেছনে ছুটব, নাকি নিজেদের ভবিষ্যৎ গড়ব? এই সিদ্ধান্তটা কিন্তু পুরোটাই আমাদের।